Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, গণেশ পুজো হয় প্রত্যেক বছর, তোমরা সবাই জানো। তো আগের বছরও গণেশ পুজোর ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই ভালোবেসেছো সেই ভিডিওটা দেখতে। তো দেখো, এত দোকানপাটে ভিড় না, তো কোনো দোকানপাটে গিয়ে গিয়ে আমার আর কি কি বলতো কেনার জিনিসপত্র সম্ভব হয়নি। তো যেটুকু আমি কিনে এনেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। দোকানপাটে গিয়ে না এত একদিকে মিছিল, একদিকে এত ভিড়, এত সমস্ত কিছুর মধ্যে না সব কিছু আর কি হয়ে ওঠেনি। তো তোমাদের আমি সমস্তটা কি কি কিনেছি না কিনেছি দেখাচ্ছি, এবং এরপর থেকে যে কাজগুলো করব তোমাদের সাথে শেয়ার করব। তোমা তোমরা আমার পাশে থেকো, কিভাবে প্রস্তুতিটা নিচ্ছি তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আরে এইটার কি দাম আছে কাকু? এই যে এগুলোর সাড়ে তিনশো। এটা ভালো লাগছে, খারাপ লাগছে না। এটাও সুন্দর। হ্যাঁ, এগুলো ভালো লাগছে।
We want I want We want তোমার আমার এক স্বর,
Justice! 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 Justice for R G Kar!
তোমার আমার এক স্বর।
Justice for R G Kar!
শিক্ষক পড়ুয়া দিচ্ছে ডাক,
Justice for R G Kar!
শিক্ষক পড়ুয়া দিচ্ছে ডাক,
এই লড়াই জারি থাক,
শিক্ষক পড়ুয়া দিচ্ছে ডাক,
এই লড়াই জারি থাক,
শিক্ষক পড়ুয়া দিচ্ছে ডাক,
এই লড়াই জারি থাক,
নারী পুরুষ দিচ্ছে ডাক,
এই লড়াই জারি থাক,
হিন্দু মুসলিম দিচ্ছে ডাক,
এই লড়াই জারি থাক।
তুমি আমি তোমার আমার একটাই স্বর,
Justice for R G Kar!
তোমার আমার একটাই স্বর।
Justice for R G Kar!
I want We want I want We want তোমার আমার এক স্বর,
Justice! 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 Justice for R G Kar!
দিকে দিকে এক স্বর,
Justice for R G Kar.
Hindu Muslim action.
Justice for R G Kar.
দেখো এখানে হচ্ছে গণেশ ঠাকুরের স্ন্যাক্সগুলো আমি এনেছি, আর ওই নিচে যে বিস্কিটটা আছে তো সেটা আমাদের ঘরে খাওয়ার আর কি বিস্কিট, তো ঠিক আছে। আর তোমার এখানটায় হচ্ছে ইয়েটা এনেছি, মানে এই মালাটা বের করেছি, এটা আমার ছিলই, তো এটা এটা দিয়ে মানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা এই জায়গাটা কভার করব। তো দেখি কতটা কি করা যায়, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দশকর্মার কিছু জিনিসপত্র এনে ঘরটাকে আঁকবো, দেখা যাক কতটা কি করতে পারি। এরও জিনিসপত্র কিনে এনেছি আর কি, ঠিক আছে। আর এই দেখো এখানটা হচ্ছে গণপতিজিটাকে রেখেছি, এখানে মেশিন থাকে আমার, তো এই সাইডটা আমি গণপতিজিটাকে একটা সাইডে সরিয়ে রেখেছি যাতে ভাঙাচোরা না হয়। তো গণপতিজি আমি আজকেই কিনে নিয়েছি। তো চলো এই জিনিসপত্রগুলো সরিয়ে তারপরে আমি কিভাবে কি করছি না করছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দর্শক বন্ধুরা, এই হচ্ছে গানে গণপতিজির ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তোমরা কমেন্টস করে বলবে, এখনও তো গণেশ পুজো দেরি আছে, মানে কমেন্টস করে বলবে যে এই রকম ভালো লাগছে নাকি আগেরটা ভালো লাগছে। আমার তো এই রকমটাই বেশি ভালো লাগছে। তো কালকে দেখি আরেকটা মালা কিনতে পারলে তো আরেকটা লম্বা করে ঝুলিয়ে দেবো, দিয়ে দেখতে ভালো লাগবে। অবশ্যই তোমরা কমেন্টস করবে, ঠিক আছে দর্শক বন্ধুরা। তো দেখো তোমাদের একটু দূর থেকে দেখাই কেমন কি লাগছে, তোমরা বলবে ব্যাকগ্রাউন্ডটা কীরকম কি লাগছে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই যে মাটির ঘরটা কিনে এনেছি গণপতিজির জন্য, তো এগুলো সব আগের বছরের কালার, তো এই কালার এই কালার রয়েছে, দেখা যাক কতটা কি আসে। আমি আর নতুন করে, এগুলোর প্রচুর দাম, আর নতুন করে কিছু কিনিনি, তো করি রংটা, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে। সাদা রংটাকে প্রাইমার কোটটা মেরে নিই, তারপর আবার শেয়ার করছি। তো দেখো দর্শকরা, এই সাদাটা আর কি করা হয়ে গেছে, বুঝছো, একটা কোট করা হয়ে গেছে, সাদা দেখতেই পাচ্ছ। এরপর আমি এর উপরে ডিজাইন করব, ঠিক আছে, দেখতে থাকো তাহলে। তাহলে সবাই যে এত খাটনি করতে যাবে কেন, কিন্তু এই দেখো দুটো রং ছিল, তো দুটো রং দিয়ে এরকম কালার করেছি। এরপর আরও চিন্তা ভাবনা আছে এই রংটা শুকাক। হ্যাঁ, প্রথমে সাদা দিয়েছি, তারপরে দেখতেই পাচ্ছ সবুজ, হলুদ, আবার সবুজ, এইখানে হলুদ। তো এই রংটা শুকাক, এরপরে আবার ডিজাইন দেওয়ার চেষ্টা করছি, দাঁড়াও। তো আমার হাজব্যান্ড বলেছে যে কি দরকার এত খাটাখাটনি করার, কিনে নেবে। আমি বললাম না, আমার হাতের বানানো এটা একটা আলাদাই ব্যাপার। তো চলো এটা এই পর্যন্ত রয়েছে বানানো, পরে আবার দেখাবো কমপ্লিট হলে। বন্ধুরা এইভাবেই রেখেছি। এখানটা একটা কিছু ফুল টুল কিনে দিয়ে দিতে হবে, কারণ এর ফুলগুলো না খুব পুরনো হয়ে গেছে। তো বিষয়টা পুরোটা এরকম লাগছে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। লম্বা করে দেখালে খুব ভালো লাগছে, বুঝতে পেরেছো দর্শকরা।
তো ওখানে থ্রি পিন প্ল্যাগটা দেখে অবাক হয়েও না, কারণ ওখানটায় হচ্ছে ইয়ে দেবো, টুনি দেওয়ার ব্যবস্থা করবো, দেখি সাজাবো কালকে আবার। তো রাত হয়ে গেছে, আজকে এই পর্যন্তই থাক। ওই দেখতেই পাচ্ছ ঘটিটা ওখানে রেখেছি একে, আর একটু ওই যে মুক্তাটা না একটু কম পড়ে গেছে, এই যে এইটা। তো থাক শুকাক, কালকে আবার বাদ বাকিটা এনে সাইজ করতে হবে। এইটা হবে আর এই যে এটা হবে, তাই তো?
হ্যাঁ, এই দুটো, এই দুটো আর ওইটা একটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইটা দিয়ে দাও একটা। হ্যাঁ এটা হবে তো বললে, এটা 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 ঠিক আছে, ওটা দিয়ে দাও।
না, ওটা দিয়েছি।
দর্শক বন্ধুরা দেখো আমি রসমালাই মোদক বানালাম, তোমরা সবাই জানো যে আমি প্রত্যেক বছর। দর্শক বন্ধুরা দেখো আমি রসমালাই মোদক বানালাম। তো আমি প্রত্যেক বছরই নতুনত্ব কিছু মোদক বানাই, বাট এবছর আমি রসমালাই মোদক বানালাম। তো পেস্তা উপর দিয়ে দিয়ে দিয়েছে, কেশরটা আমার ঘরে এই মুহূর্তে ছিল না, যার কারণে আমি দিতে পারিনি। তো দেখে নিয়েছো, রেসিপি চাইলে ইউটিউব সার্চ করে নেবে। দর্শক বন্ধুরা এই হলুদ ফুলগুলো এনেছি কুড়ি টাকা করে কিনে, তো জিনিসটা এইভাবে সাজিয়েছি। তো দেখো দূর থেকে দেখতে হবে, দূর থেকে দূর থেকে কেমন লাগছে শুধু বলো, ভালো লাগছে তো? অন্ধকার হলে আরও বেশি ভালো লাগবে, বেশি প্রমিনেন্ট বোঝা যাবে, তাই নয় কি? তবু আমার তো খুব ভালো লাগছে। দেখো এখানে বাসনগুলো মাজা হয়েছে, তো পরিষ্কার করেই মাজার চেষ্টা করেছি। এই কটাই ঠাকুরের বাসন আরও বের করব, তো এই কটা এখন থাক আপাতত। এই যে কলা, এটাও পুজোর কিছু সামগ্রী আছে, আরও বাদবাকিটা এখনও কেনা হয়নি সবটা, তো কিনতে হবে। আচ্ছা ঘটের ফিনিশিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই টাইপের হয়েছে, ঠিক আছে? কেমন কি লাগছে না লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে দর্শক বন্ধুরা, ঠিক আছে? আর এখানটা দেখো, এখানটা তালের বড়াটাও বানিয়ে রেখে দিয়েছি, তো থাক এটা, এটা ঠান্ডা হয়ে গেলে একটা টিফিন বক্সে তুলে রাখবো। দর্শক বন্ধুরা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো পাখার হাওয়াতে এখন রেস্ট নিচ্ছি, তো ভাত খেয়ে বেরোবো, ঠিক আছে? তো ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আশা করি তোমাদের ভালো লাগছে পুজোর প্রস্তুতিটা, ঠিক আছে? দেখো এত দোকানি ভিড়, আর এখন বুঝতেই পারছো সব জায়গায় চলছে জাস্টিস ফর আরজিকর, তো সেই কারণে না রাস্তাঘাটে যখন তখন মিছিল বেরোচ্ছে, ভিড় হয়ে যাচ্ছে। তারপরে আমি সাইকেল করে মোটামুটি দোকানে দোকানে গিয়ে জিনিসপত্র নিচ্ছি, এবার ওই সাইকেল সামলাও, ব্যাগ সামলাও, মোবাইল সামলাও, সব হয়ে উঠছে না। এবার এই কারণে আর কি সেইভাবে তোমাদের সাথে সমস্তটা বাজারঘাট কি করলাম না করলাম সেটা শেয়ার করা হলো না। তো ঠিক আছে, যতটা দেখাতে পারছি ততটাই দেখো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। তো চলো টাটা, বাই বাই, আবার কথা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।